সিটি ছাড়ার কথা ভাবছেন গার্দিওলা, কম তো হলো না। প্রায় ৮ বছর ম্যানচেস্টার সিটির ডাগআউটে দাঁড়িয়ে পেপ গার্দিওলা এখন ক্লান্ত হয়ে পড়েছেন। ইউর্গেন ক্লপের মতো ধরতে চান বিদায়ের পথ। তবে সিটির ডেরায় আরও এক বছর থাকার নিশ্চয়তা দিয়েছেন তিনি। ২০২৫ সাল সিটির সঙ্গে চুক্তির মেয়াদ শেষ হবে গার্দিওলার। ওই সময় পর্যন্ত কোচিংয়ের দায়িত্ব পালন করবেন তিনি। এরপর সিটি অধ্যায় ইতি টানার ইচ্ছা তার। তবে এখনই চূড়ান্ত সিদ্ধান্ত নিচ্ছেন না। আগামী বছর ম্যানেজমেন্টের সঙ্গে আলোচনা করে যা করার করবেন তিনি। ৮টা বছর ম্যানচেস্টার সিটি ক্লাবটিকে ৬টি প্রিমিয়ার লিগ জিতিয়েছেন গার্দিওলা। রোববার ১৯ মে তার শিষ্যরা জিতেছে টানা চতুর্থ ট্রফি। এরপর বিদায়ের বিষয়ে ইঙ্গিত করেন স্প্যানিশ কোচ। ৫৩ বছর বয়সী কোচ স্কাই স্পোর্টসকে বলেছে, সত্যটা হলো থাকার চেয়ে আমি চলে যেতেই বেশি চাইছি। ৮ বছর হলো আগামী মৌসুম থাকছি, ক্লাবের সঙ্গে কথা বলেছি, আগামী মৌসুমে কথা বলা যাবে। শুধু লিগই না, সিটি গার্দিওলার সময় সম্ভব শিরোপাই জিতেছে। এর মধ্যে এক মৌসুম আছে ট্রাবল জয়ের আনন্দ। ২০১৬ সাল থেকে তারা এক চ্যাম্পিয়ন্স লিগ, ৪টি কারাবাও কাপ, ২টি এফএ কাপ, ২টি কমিউনিটি শিল্ড, একটি উয়েফা সুপার কাপ, একটা ফিফা ওয়ার্ল্ড কাপ জিতেছে। সব দেখে ফেলা গার্দিওলার মুখে তাই হয়তো বিদায়ের সুর।